কে আপনি?
ম্যাম, স্যার কোথায়? স্যারের একটা পার্সেল ছিল।
ওফো, আমজাদের পার্সেল আসছিল?
জি ম্যাম, স্যারের একটু যদি ডাক দিতেন।
নো প্রবলেম, আপনি পার্সেলটা আমাকে দিতে পারেন।
না ম্যাডাম, আসলে ডেলিভারি চার্জটা বাকি আছে তো, এর জন্য ওনাকেই দরকার।
ও আচ্ছা, আপনি একটু ওয়েট করেন, আমি এখনই ডেকে দিচ্ছি।
ঠিক আছে ম্যাম।
আমজাদ, কোথায় তুমি? এই যে ডেলিভারি ম্যান আসছে।
আসতাছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসো। কি ব্যাপার ভাইয়া, আপনি তখন থেকে হেলমেটটা পরে রয়েছেন, গ্লাসটা খোলেন না?
না ম্যাম, কোনো সমস্যা নাই, আমি যাবো তো, আমার এমনিতে তাড়া আছে। ম্যাডাম, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করব?
জি বলেন।
আসলে আমি সপ্তাহে 3-4 বার স্যারের পার্সেল নিয়ে আমি এই বাসায় আসি, কিন্তু আপনাকে তো কখনো আমি এই বাসায় দেখি নাই। স্যারের আপনি কি হন?
আসলে ইয়ে মানে,
আরে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে কেন, ভিতরে আসো।
না ঠিক আছে স্যার, আমার এমনিতে অনেক পার্সেল আছে তো, এগুলো দিতে হবে। এই যে আপনার পার্সেলটা স্যার।
আরে আসো না, ভিতরে আসো না, অসুবিধা কি? একটা ঠান্ডা পানি খাও, কথা বলি, আসো ভিতরে আসো।
না স্যার, সরি, আসলে আমার এমনি লেট হয়ে গেছে।
আরে কি বলতেছো, চলে যাবা, ভিতরে আসো, ভিতরে আসো, একটা ঠান্ডা পানি খেয়ে গল্প করুন, জিরে যাও, আসো।
সরি স্যার, আজকে এমনিতে অনেক লেট হয়ে গেছে আমার, আর অনেকগুলো পার্সেল জমা আছে, এগুলো আমার দিতে হবে। ঠিক আছে, অন্য এক সময় স্যার।
তুমি কি যে বলো না, আজকে তোমার কোনো কথাই শুনবো না। সপ্তাহে 2-3 আমার বাসায় আসো, খালি মুখে চলে যাও, আজকে খালি মুখে যেতে দেবো না। আরে আসো তো, আসো ভিতরে আসো।
আরে স্যার, স্যার, আচ্ছা
আরে আসো, আরে আসো তো ভিতরে আসো, আসো
আচ্ছা,
আসো, ভিতরে আসো, বসো।
না ঠিক আছে স্যার।
আরে বসো না, এরকম করতে কেন তুমি? আচ্ছা কি খাইবা বলো?
স্যার তেমন কিছু লাগবে না, আপনি শুধু এক গ্লাস পানি দিলেই হবে।
ও আচ্ছা, প্রিয়াঙ্কা এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
আরে গরমের ভিতরে এটা পড়ে রয়েছে কেন, খুলো।
না ঠিক আছে স্যার, আসলে আমার এমনিতে বললাম না অনেক পার্সেল জমা আছে, অনেক তাড়া আছে।
আরে ভাই তুমি পানি তোমার খাইতে হবে ঠিক না, পানি খেতে খুলতে হবে, এটা খুলো, খুলে ফেলাও।
আপনার পানি। কি হলো ভাইয়া, পানিটা খেয়ে নেন।
আরে ভাই এবার হেলমেটটা খুলে ঠান্ডা পানিটা খাও, খোলো না রে ভাই। কি ব্যাপার, তোমার হাত কাঁপতেছে কেন? আরে পানিটা পড়ে যাইব তো, পানিটা খাও, ঠান্ডা পানি।
স্যার যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করব?
না, কি মনে করবো বলো?
স্যার সপ্তাহের ভিতরে 3-4 বার দামি দামি প্রোডাক্টগুলো অর্ডার দেন, আমি আইসা দিয়া যাই, আসলে এগুলো কার জন্য? আমার না জানতে খুব ইচ্ছা করে যে আসলে এত দামি দামি গিফট কাকে দেন।
দেই, এই যে আমার ভালোবাসার মানুষ প্রিয়াঙ্কার জন্য।
স্যার যদি কিছু না মনে করেন তাহলে আরেকটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বলো।
উনি কি আপনার ওয়াইফ?
না, উনি আমার গার্লফ্রেন্ড। কিছুদিনের ভিতরে আমরা বিয়ে করতেছি, তোমাকে দাওয়াত দিব, তুমি কিন্তু আসবা। কি আসবা না? না আসলে তোমাকে বেঁধে নিয়ে আসবো।
কি বলেন স্যার, আমি একজন ডেলিভারি বয় আর আপনার বিয়েতে আসবো, আসলে এটা ব্যাপারটা বেমানা হয় না?
তুমি কি মনে করো আমাকে দেখে অহংকারী মনে হয়? এত কিছু বুঝি না, তোমার আসতে হবে।
আপনাকে দেখে মনে হইতেছে যে ওনাকে আপনি খুব ভালোবাসেন, তাই না?
হ্যাঁ, ওকে আমি অনেক ভালোবাসি। কেন, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো না?
আমিও ভালোবাসতাম, কিন্তু আজকের পর থেকে আর বাসবো না।
বাসবে না মানে? কারণ কি?
স্যার ওই ব্যাপারটা নাই জানলেন, আসলে এমনিতেই আমার অনেক লেট হয়ে গেছে, আমার ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আমি চলে যাই।
আচ্ছা, যেহেতু তুমি বলতে চাইতেছো না, নাই শুনলাম। ডেলিভারি চার্জ না দিতেছি। এই নাও 100 টাকা, আর এটা তোমার টিপস।
Thank you.
আচ্ছা, তোমাকে মাঝে মাঝে টিপস দেই, এই টাকাটা কি করো?
স্যার আমার স্ত্রীকে আমি অনেক ভালোবাসি, আমার সামর্থ্য অনুযায়ী ছোট ছোট আবদারগুলো আমার স্ত্রী পূর্ণ করে আমি এই টিপসের টাকা দিয়া, কিন্তু আজকের পর থেকে তার আর প্রয়োজন হবে না স্যার।
কেন?
কারণ সে এখন আর আমার নাই।
বুঝলাম না কথাটা, তোমার নাই মানে?
আসলে স্যার আমি ডেলিভারি চাকরি করে যে কয় টাকা পাই তা দিয়ে ওর সব চাহিদা পূর্ণ করতে পারি না। ওর অনেক চাহিদা, অনেক ডিমান্ড, অনেক দামি দামি জিনিস আবদার করে স্যার, ওইগুলো দেওয়ার মতো সামর্থ্য তো আমার নাই স্যার। আসলে কি জানেন স্যার, মানুষ যখন বিরিয়ানির স্বাদ পায় তার ডাল ভাত ভালো লাগে বলেন স্যার?
কথাটা বুঝলাম না,
আসলে স্যার আমি যাকে অনেক ভালোবাসতাম সে আমাকে ভালোবাসে নাই, টাকা পয়সার লোভে পড়া সে অন্য কারো হয়ে গেছে।
কি বলো?
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি।
চলে যাচ্ছ যাও, কিন্তু তোমার কথাগুলো শুনে খুব খারাপ লাগলো। তোমার মতো ভালো একটা মানুষের সাথে যেই কাজটা করছে কাজটা ঠিক করে নাই।
আচ্ছা আসি তাহলে স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি খুশি হও না?
হ্যাঁ খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
তো খুলে দেখো।
না এটা এখন খুলবো না, এটা আমি পরে খুলবো।
আচ্ছা রুমে চলো,
আচ্ছা ঠিক আছে চলো।
আসো।
তুমি তুমি এইখানে কেন আসছো?
আমার না ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে তোমার, ভুল হয়ে গেছে, এটাকে ভুল বলে? হ্যাঁ বলো, এত বড় একটা অপরাধ, এটা তুমি ভুল বলতেছো? তোমাকে আমি ভালোবাসি নাই? হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি ততটুকু তোমার জন্য করছি না আমি? বলো, নিজে না খাইয়া, নিজে কষ্ট কইরা, রোদ্রে বৃষ্টিতে ভিজা, টিপসের টাকা জমাইয়া তোমার জন্য যতটুকু পারছি ততটুকু আমি করছি, বেতন টাকা জমাইয়া যতটুকু পারি ততটুকু করছি, আর তার বিনিময়ে তুমি আমাকে এই উপহার দিলা। হ্যাঁ, মানে তোমার এত চাহিদা, দামি দামি তোমার গিফট লাগবে, শাড়ি গয়না লাগবে, এত এত চাহিদা তোমার যে শেষ পর্যন্ত একজন বয়স্ক লোকের সাথে সম্পর্ক জড়াইলে তুমি। হ্যাঁ, তার সাথে সময় কাটাও, আর তার কাছ থেকে বিনিময় কি? আইফোন, দামি দামি গিফট। সি, মানে তোমার চেহারা দেখা আমার পাপ, বুঝতে পারছো? তোমাকে আমি ভালোবেসে বিয়ে করছিলাম, আর তুমি তার এই প্রতিদান দিলা। হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে আমি খুশি রাখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যে না, মানে কথায় আছে না যে মানে যার বিরিয়ানি খাওয়ার অভ্যাস হয়ে যায় তারাই পান্তা ভাত, ডাল, আলু ভর্তা এগুলো ভালো লাগে না। ঠিক আছে, তুমি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না।
দেখো I am sorry please.
I am sorry, তুমি আমাকে মাফ করো। ঘরে স্বামী থাকতে দামি দামি গিফটের জন্য পরপুরুষের কাছে যাও, ওই ধরনের নারী আমার দরকার নাই। ঠিক আছে, ধরো, বের হয়ে যাও।